সম্মানিত পাউন্ড ট্রেডার ভাই বোনেরা, আপনাদের প্রতি সালাম রইল, আসসালামু আলাইকুম। পাউন্ডের বর্তমান অবস্থাটা আপনারা দেখেছেন যে পাউন্ড বিগত দিনে অনেক ডাউনে ছিল, কিন্তু হঠাৎ করে সে উপরের দিকে উঠে এসেছে। তো উপরের দিকে উঠে এসেছে এই কথা কিন্তু আমি অনেক আগেই আপনাদের বলেছিলাম যে পাউন্ডের যেহেতু নির্বাচন হয়ে গেছে, ব্রিটেনের যখন নির্বাচন হয়ে গেছে তখন আপনাদেরকে আমি বলেছিলাম যে নির্বাচনী যেহেতু হয়ে গেছে এখন কিন্তু পাউন্ডটা বেশ কিছুটা স্ট্রং হতে পারে, হওয়ার সম্ভাবনা রয়েছে। কিন্তু আমরা দেখে দেখলাম যে হঠাৎ করে পাউন্ডটা কিছুটা উইক হয়েছিল, কিন্তু উইক হওয়ার পরে পাউন্ডটা আবার স্ট্রং হয়েছে। কেন স্ট্রং হয়েছে? এটা কিন্তু পাউন্ডের পার্সোনাল বা নিজস্ব কোনো শক্তির কারণে কিন্তু স্ট্রং হয়নি, মূলত পাউন্ড স্ট্রং হয়েছে যেহেতু ইউএসডির সাথে রয়েছে এবং আপনারা জানেন যে আমেরিকার পার্লামেন্ট ইলেকশন খুব কাছাকাছি, ঠিক এই সুযোগটা কিন্তু মূলত পাউন্ড নিয়েছে। তো পাউন্ড নিয়ে পাউন্ডটা হঠাৎ করে স্ট্রং হয়ে গেছে এবং আমার কাছে যতটুকু মনে হচ্ছে পাউন্ড কিন্তু যথেষ্ট স্ট্রং হয়েছে এবং আরও কিছু স্ট্রং হবে। সুতরাং আপনারা কেউ মনে করবেন না যে পাউন্ড অনেক বেশি স্ট্রং হয়ে গেছে, এখন হয়তো নিচের দিকে বেশ কিছু পড়ে যাবে। তবে হ্যাঁ, অনেক যেহেতু উপায়ে উঠেছে সে কারেকশনের জন্য বেশ কিছু নিচে যেতে পারে, এটাই স্বাভাবিক। তবে কারেকশনের জন্য নিচের দিকে গেলে এই মুহূর্তের জন্য ব্যাপারটা কিন্তু এমন হবে না যে সেই আগের লেভেলে চলে যাবে। ধরে নেন সেই পাউন্ড আমরা দেখেছিলাম যে সে কিন্তু অনেক নিচে চলে গেছিল। আমরা এক এক পর্যায়ে ইউএসডি ইউএসডি এবং পাউন্ড এক অবস্থানে চলে গেছিল প্রায়। আমরা কিন্তু ওই অবস্থা আর কখনোই দেখতে পারবো কি না এটা এখন এই মুহূর্তের জন্য বলা মুশকিল। তবে এটা নির্বাচন হওয়ার পরে হয়তো বোঝা যাবে যে সেই অবস্থায় আবার ফিরে যেতে পারবে কিনা। তবে পাউন্ড এই মুহূর্তের জন্য কিন্তু স্ট্রং আছে এবং সে তার স্ট্রংনেসটা আরও বেশ কিছুদিন ধরে রাখবে বলে এমনই মনে হচ্ছে। তো যাই হোক, বর্তমান পাউন্ড যে পজিশনে রয়েছে এই পজিশন থেকে তার Support Level এবং রেজিস্ট্যান্স লেভেল নিয়ে আমি আপনাদের সাথে আলোচনা করব। সম্মানিত ভিউয়ার, দেখেন বর্তমানে যেখানে পাউন্ড রয়েছে ঠিক এই জায়গা থেকে তার সে যদি তার স্ট্রংনেসটা ধরে রাখতে পারে এবং সে যদি ঊর্ধ্বমুখী প্রবণতা আমরা লক্ষ্য করি, সেই ক্ষেত্রে পাউন্ড বর্তমান অবস্থায় যেখানে আছে এই জায়গা থেকে তার ফার্স্ট রেজিস্ট্যান্স লেভেল যেখানে রয়েছে, ঠিক ফার্স্ট রেজিস্ট্যান্স লেভেল বর্তমান অবস্থা থেকে রয়েছে আপনার বত্রিশশো ষাট বা সত্তর, এই জায়গাটা কিন্তু পাউন্ডের বর্তমান অবস্থা থেকে তার রেজিস্ট্যান্স লেভেল রয়েছে, ফার্স্ট রেজিস্ট্যান্স লেভেল যদি আমি বলি। ঠিক যদি ওই রেজিস্ট্যান্স লেভেলটা ভেঙে বা পাউন্ড উপরের দিকে উঠে যেতে পারে, মানে আরও স্ট্রং হতে পারে পাউন্ড, কিংবা ইউএসডিটা যদি যথেষ্ট পরিমাণ উইক হয়ে যায়, সেই ক্ষেত্রে পাউন্ড নেক্সটের যে পজিশনটা পাউন্ডের জন্য রয়েছে সেই পজিশনটা হলো বিশেষ করে চৌত্রিশশো চৌত্রিশশো পঞ্চাশ, এই লেভেলটা পাউন্ড পরবর্তীতে চলে যেতে পারে চৌত্রিশশো পঞ্চাশ লেভেল। এই চৌত্রিশশো পঞ্চাশ লেভেল পাউন্ডের জন্য বর্তমান অবস্থা থেকে তার সেকেন্ড রেজিস্ট্যান্স লেভেল। এই সেকেন্ড রেজিস্ট্যান্স লেভেল ভেঙে যদি পাউন্ড উপরের দিকে যেতে পারে সেই ক্ষেত্রে পাউন্ডের জন্য থার্ড রেজিস্ট্যান্স লেভেল যেটা হতে পারে সেটা হলো আপনার ছত্রিশশো পঞ্চাশ। তবে পঁয়ত্রিশশো কিন্তু পাউন্ডের জন্য ভালো একটা লেভেল রয়েছে। এমন হতে পারে যে পঁয়ত্রিশশো পর্যন্ত উঠে পাউন্ড যদি নিচের দিকে টান দিয়ে যায় দিয়ে দেয়, উপরের দিকে উঠতে না পারে, তাহলে বেশ আরও কিছুটা পড়ে যাবে এমনটাই মনে হচ্ছে। তো যাই হোক, যদি পাউন্ড তার সেই ঊর্ধ্বমুখী প্রবণতা ধরে রাখতে না পারে, অর্থাৎ সে যদি স্ট্রং হতে না পারে, কিংবা ইউএসডিটা যদি আমরা দেখতে পাই যে যথেষ্ট পরিমাণ স্ট্রং হয়ে গেছে, সেই ক্ষেত্রে পাউন্ডের বর্তমান অবস্থা থেকে সে কিন্তু মার্কেট কিন্তু নিচের দিকে পড়ে যাবে এবং ফার্স্ট Support Level যেটা হতে পারে সেটা হলো, আমি যদি রাউন্ড ফিগারের কথা বলি তাহলে তিন হাজার তিন হাজার অথবা ধরে নেন উনত্রিশশো পঞ্চাশ, ষাট, সত্তর, আশি, নব্বই এরকমভাবে যে কোনো একটা লেভেল কিন্তু সে নিয়ে নিতে পারে। যদি ওই লেভেল ভেঙে নিচের দিকে পড়ে যায়, সেই ক্ষেত্রে তার পরবর্তী Support Level যেটা হতে পারে সম্মানিত ভিউয়ার, সেই সাপোর্ট লেভেলটা হতে পারে বিশেষ করে আঠাইশশো পঞ্চাশ বা ষাট, এই লেভেলটা হলো পাউন্ডের জন্য সেকেন্ড Support Level. যদি ওই সাপোর্ট লেভেলটা ভেঙে মার্কেট নিচের দিকে পড়ে যায়, সেই ক্ষেত্রে তার পরবর্তী যে সাপোর্ট লেভেলটা সেটা রয়েছে আপনার সাতাইশশো সত্তর বা ষাট এমন পজিশনে। তো যা হোক, আমি আপনাদের প্রতিটা ভিডিওতেই একটা কথা বলে দিই যে আমি আসলে আপনাদের মতোই একজন, কিছুটা আইডিয়া হয়তো নতুন যারা রয়েছে ওনারা হয়তো অনেক কিছু ঘাটাঘাটনি করতে পারবে না, যার কারণে কিছুটা আইডিয়া নিয়ে আমি জাস্ট আপনাদের সাথে আলোচনা করি। তো আমি আরও দুইটা ই দিয়েছি, অ্যানালাইসিস দিয়েছি, বিশেষ করে গোল্ড আর ইউএসডি, ইউরো ইউএসডি। যদি আপনাদের প্রয়োজন হয় এটাও আপনারা একটু দেখে নিতে পারেন। আর আপনাদের যদি কোনো সৎ পরামর্শ থাকে আমাকে অবশ্যই কমেন্ট বক্সে সেই পরামর্শগুলো দিয়ে দেবেন, আমি যাতে এই পরামর্শগুলো কাজে লাগিয়ে আমি আরও কিছু ইমপ্রুভ করতে পারি। সকলে ভালো থাকেন, সুস্থ থাকেন, সকলে সুস্বাস্থ্য কামনায় আল্লাহ হাফেজ।